একটা গুড নিউজ, সেটা অবশ্যই ফিলিস্তিনদের জন্য কাঙ্ক্ষিত আনন্দের সময় বলা যেতে পারে। ব্যাপারটা হচ্ছে কি, কয়েকদিন আগেই আমি একটা আপনাদের ভিডিও দিয়েছিলাম কি, সেখানে বলছিলাম যে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে ফুল মেম্বাররা যে সমস্ত যে জায়গায় বসে, অর্থাৎ ফুল মেম্বারের সিট যেখানে থাকে সেখানেই ফিলিস্তিনের জন্য সিট দেওয়া হয়েছে। যদিও তাদের ভোটের অধিকার দেওয়া হয়নি, কিন্তু সিট দেওয়া হয়ে গেছে। এখন গত দিনেই, অর্থাৎ দুই একদিন হবে, ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে একটা রেজলিউশন পাস হয়েছে। কি পাস হয়েছে রেজলিউশনে, কি বলা হয়েছে? রেজলিউশনটি অবশ্যই সেটা উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ ওখানে প্রস্তুত করা হয়েছে আইসিসি, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। কিছুদিন আগে যে ইসরায়েলের পিএম এবং যে যুদ্ধের যে মন্ত্রী যে যুদ্ধ চালাচ্ছে তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি করার অর্ডার দেওয়ার অনুরোধ করা হয়েছিল, সেটা আসবে এইরকম অবস্থায় ইসরায়েলের মধ্যে তো বিশেষ করে এই যে নেতানিয়াহু আর হচ্ছে গ্যালট, এদের মধ্যে ভয়ভীতির সৃষ্টি হয়ে গেছে। এই ভয়ভীতি কমতে না কমতেই এর মধ্যে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে একটা রেজলিউশন পাস হয়েছে। রেজলিউশনটি হচ্ছে কি, Israel 1967 সালের পর থেকে ফিলিস্তিনের যে সমস্ত অংশ তারা দখল করছে, অর্থাৎ তারা তো সরকারিভাবে বলে না দখল করছে, কিন্তু সেখানে তারা বিভিন্ন ইসরায়েলিদের ঘরবাড়ি বানিয়ে দিয়েছে এবং তারা দখলের মতো অবস্থায় আছে, সেই সমস্ত এলাকা ফিলিস্তিনদের ছেড়ে দিতে হবে। অর্থাৎ বলা যেতে পারে যে একটা যে চুক্তি ছিল যেখানে ফিলিস্তিনদের 45% অংশ এবং ইসরায়েলিদের 55% অংশ দিতে হবে, সেই সন্ধিটার কথা বলছি, তাদের তাদের জায়গায় যেতে হবে। এই রেজলিউশনটির পক্ষে ভোট কারা কারা দিয়েছে এটা সব থেকে বড় বিষয়, এটা আমাদের জানা উচিত। এখানে কোন কোন দেশ ফিলিস্তিনদের পক্ষে আছে, অর্থাৎ অন্যায় যারা করছে তার পক্ষে, অর্থাৎ ইসরায়েলের পক্ষে কে আছে আর যাদের উপর অন্যায় করা হচ্ছে ফিলিস্তিনদের সাথে কে কে আছে, এখানেই ধরা পড়বে। ভালোভাবে আপনারা দেখবেন, পাশাপাশি আমি ছবি দেখাবো, আপনারা সেখানে অবশ্যই দেখবেন, প্রমাণস্বরূপ দেখাচ্ছি কারা কারা পাশে আছে। এখানে মোটামুটি আমরা জানি যে ইউএনএতে মোটামুটি 193টি দেশ আছে, যদিও এই বর্তমান ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে 181 83 এরকম সামথিং কয়েকটা দেশ আছে, বাকি বাদ দেশ মেম্বার আছে অবশ্য, তাদের ভোটদান থেকে বিরত রাখা হয়েছে কিছু কারণে। এই 183টা 81টা যে দেশ আছে এদের মধ্যে তারা সমর্থন করেছে 124টি দেশ, অর্থাৎ 124টি দেশ চায় যে 1967 সালের যে চুক্তি হয়েছে, যাদের যাদের অংশ ইসরায়েলিদের যে এলাকা থাকবে এবং ফিলিস্তিনদের যে এলাকা থাকবে, তারা সেখানে সেখানেই থাকবে, কিন্তু Israel তো সেটা মানেনি, তারা ফিলিস্তিনদের এলাকাও ঢুকে গেছে। তো এই রেজলিউশন অনুযায়ী 124টি দেশ জানায় যে Israel তার এলাকায় ফিরে যাক, ফিলিস্তিনদের তাদের এলাকায় দিয়ে দিক স্বাধীনভাবে বসবাস করার জন্য। সব থেকে ইন্টারেস্টিং কথা, এগেনস্টে কে ভোট দিয়েছে, অর্থাৎ তারা মনে করছে না যে Israel এখানে Philistine দের জায়গা দখল করে আছে। 1947 সালের চুক্তি অনুযায়ী যেটা Philistine এর অংশ, সেখানে Israel দখল করছে, তাদের হিসেবে Israel দখল করেনি, কারণ তারা এগেনস্টে ভোট দিয়েছে। এই 14টি দেশ এগেনস্টে ভোট দিয়েছে। তো এই 14টি দেশের মধ্যে প্রথম ধারণা Israel তো অবশ্যই আছে, আর একটা দেশকে, হ্যাঁ এই ইউএসএ, আমেরিকা, আর বাকি বাদ যে কটা দেশ আছে এগুলোর মধ্যে এগুলোর ধরলেও ধরা যায়, না ধরলেও ধরা যায়, এদের ক্ষমতা নেই। এই Israel আমেরিকা যেটা বলবে সেটাই শুনবে। তো মেন এরা দুজন বিপরীতে আছে, অর্থাৎ আমেরিকার মতে Israel Philistine দের জায়গা দখল করেনি, আর আমেরিকাই বলছে ভবিষ্যতে তারা নাকি Philistine কে স্বাধীন দেশের মর্যাদা দেবে। এটাই হচ্ছে চরিত্র। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে 43 সামথিং, হ্যাঁ 43টির মতো দেশ অ্যাবস্টেন করেছে। তারা না Israel কে ভোট দিচ্ছে না Philistine কে ভোট দিচ্ছে। ভোট না দেওয়া মানে তারা কিছু না কিছু সমর্থন তো Israel কেও দিচ্ছে, আর কিছু কিছু সমর্থন Philistine কে দিচ্ছে। তা যারা ভোট দিচ্ছে না, আমি বলবো সেটা Philistine এর পক্ষেই 60% Philistine এর পক্ষেই ভোট ধরা যেতে পারে। যারা ভোট দেয়নি, উপস্থিত ছিল ভোট দেয়নি, অ্যাবস্টেন করেছে। এই সমস্ত দেশের মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ আছে, জার্মানি বলো, ইউকে বলো, ফ্রান্স বলো, মোটামুটি যে কটা ইউরোপের দেশ আছে একটু প্রভাবশালী, তারা অ্যাবস্টেন করেছে। তারা তার মানে তারা Philistine কেও মনে করছে হ্যাঁ এরাও সঠিক করছে, আবার Philistine কেও ভোট না দিয়ে পারছে না, তাদের দেশে যেভাবে আন্দোলন শুরু হয়েছে তারা Philistine এর বিরুদ্ধে তো একদম যেতে পারে না, তার জন্য 50-50-তে দাঁড়াইছে। তার মানে Israel যেটা করছে সেটাও ঠিক ওদের হিসাবে আর কি। আর সব থেকে বড় ঘটনাটা হচ্ছে কি, আমাদের দেশ ভারতবর্ষ, সেও নাকি অ্যাবস্টেন করেছে। তাহলে বলা যায় 50% ভারত Israel এর সাথেই আছে। এই অ্যাবস্টেনে এটাই ধরা পড়ে বা ধরা যেতে পারে, কারণ অন্যায়ের বিরুদ্ধে একদম রুখে দাঁড়াতে হবে। ভারত সেটা করেনি, আমরা এখানেই দেখতে পারছি। আর সব থেকে ছোট দেশ ভুটান, সেটা কিন্তু Philistine এর পক্ষে ভোট দিয়েছে, অথচ ভারত বরাবরই Philistine এর সাপোর্টে সাধারণত থাকে। কিন্তু এই বিষয়ে Israel যে Philistine এর এলাকা দখল করে বসে আছে, 1967 সালের চুক্তি অনুযায়ী যার যেটা অংশ সেখানেই থাকবে, কিন্তু Israel সেটা মানেনি। এখানে ভারত অ্যাবস্টেন করেছে, মানে কিছু না কিছু সমর্থন Israel কে দিচ্ছে। এখানেই এই থেকেই আমরা বুঝতে পারি যে কোন দেশ কার সাথে আছে এবং কতদিন কিভাবে থাকবে। দেখেন এই সমস্ত বিষয়বস্তু কোন দেশ কোন পাশে, আপনারা দেখেন, ভাবেন এবং কমেন্টে ওই সমস্ত দেশের সম্পর্কে একটু কমেন্ট করুন যে কেন তারা এইভাবে আচরণ করছে, এইভাবে এটা জানান। আর সবথেকে বড় কেসটা হচ্ছে কি, এই রেজুলেশন পাশ হতে না হতেই একটা বিরাট বড় পরিবর্তন হয়ে গেছে। রেজুলেশনের মুখ্য বিষয় হচ্ছে কি, Israel Philistine এর এলাকা, যতটুকু এলাকা যাদের যাদের দেওয়া হয়েছে সেই সমস্ত এলাকা তারা তারাই থাকবে, কারো এলাকায় কি যাবে না।
তো এই নির্দেশটা, অর্থাৎ Israel Philistine এলাকা ছেড়ে তার নিজের এলাকায় আসবে, এক বছরের মধ্যে করতে হবে। মানে এক বছর টাইম পেন্ডিং দেওয়া হয়েছে সেই UN General Assembly থেকে। তারা এক বছরের মধ্যে সেখান থেকে সরবে, না সরলে বিভিন্ন ধরনের স্যাংশন Israel এর ওপর লাগানো যেতে পারে। এই রেজলিউশন এটাই বলছে। এর ফলটা দেখেন কীরকম প্রভাব পড়ছে। রেজলিউশন পাস হতে না হতেই জার্মানি বলছে আমরা ইসরায়েলদের সঙ্গে কোনো রকম আর্ম এক্সপোর্ট চুক্তি করব না, নতুন চুক্তি করব না। তাহলে এটা এই রিপোর্ট প্রকাশ পেতে পেতে তারপরে না নতুন আমরা চুক্তি করব না, কিন্তু পুরনো যে চুক্তি চলছে সেটা চলবে, নতুন চুক্তি আর করব না। রেজলিউশনের ক্ষমতা দেখুন, এখন নতুন চুক্তি করবে না, পুরনো চুক্তিটাই চলবে আপাতত। আর বিভিন্ন যে সমস্ত দেশ অ্যাবস্টেন করেছে, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশেই অ্যাবস্টেন করেছে, তারা বলছে যে আমরা অ্যাবস্টেন করছি ঠিকই, কিন্তু আমরা স্বাধীন Philistine রাষ্ট্রের সাথে আছি, টু স্টেট সলিউশনের পাশে তারা আছে, তারা চায় সবাই শান্তিতে থাকুক, এটা আছে, কিন্তু ভোট দেয়নি, তাদের মতামত তারা প্রকাশ করছে। এবং সেই সঙ্গে জার্মানি তার নতুন আর্ম ডিল যেটা Israel এর সঙ্গে করবে চিন্তা ভাবনা করছে, সেটা ক্যান্সেল করেছে, প্রভাব পড়ছে। আর এরপরে পরেই কয়দিন আগেই তো আমরা দেখলাম UAE foreign minister Abdul bin Zayed সে বলছে Philistine স্বাধীন রাষ্ট্রের মর্যাদা না পেলে কোনো রকম Philistine Israel এর বিষয়ে তারা নাক গলাবে না, অর্থাৎ Israel এর কোনো চুক্তিতে কোনো কথায় তারা সাড়া দিবে না। এখন এই রেজলিউশন পাস হতে না হতেই সৌদি প্রিন্স বলছে কি আমরা Philistine রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছি, অর্থাৎ Philistine স্বাধীন দেশের মর্যাদা পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা Israel এর সঙ্গে কোনো রকম নর্মালাইজ করব না, না তাদের দেশ হিসেবে মর্যাদা দেবো না, কোনো রকম সম্পর্ক রাখবো। জাস্ট শুরু হয়েছে, দেখতে থাকুন, আস্তে আস্তে সমস্ত রকমের শক্তির বিনাশ ঘটবেই। যেমন আমেরিকার শক্তির বিনাশ শুরু হয়েছে, সময় লাগবে, এতদূর উঠছে, নামতে সময় লাগবে, Israel এরও সময় খুব কাছেই আসছে। এভাবেই পথে পথেই তারা এখন বাধা পাবে। আর একটা বলে যে জিনিসটার কথা, যে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যে রেজলিউশনটি পাশ হয়েছে সেটা অবশ্যই সিকিউরিটি কাউন্সিলে যাবে, আর এটাও ঠিক সেখানে ভেটো করবে আমেরিকা, অর্থাৎ সেখান থেকে পাশ হবে না। এর ফল, সব থেকে বড় ফলটা হচ্ছে কি, যেটা ইউএন ডাইরেক্ট যেখানে Israel এর উপর স্যাংশন লাগাতে পারতো, যেহেতু সিকিউরিটি কাউন্সিল থেকে আমরা জানি পাশ হবে না, 100% আমি শিওর Israel আমেরিকা ভেটো করবে, সুতরাং ইউএন ডাইরেক্ট স্যাংশন লাগাতে পারবে না। কিন্তু যে সমস্ত দেশ ইউএনের মধ্যে আছে, অর্থাৎ 193টি দেশ আছে, তারা পার্সোনালভাবে দেশের উপর দেশে যেরকম স্যাংশনটা হয় সেটা লাগাতে পারবে। যেমন তাদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য নাও করতে পারে, তাদের বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিতে যে ইন্টার্নশিপের জন্য যে ফান্ড করে সেটা বন্ধ করে দিতে পারে, তাদের বিভিন্ন স্পোর্টস যেগুলো আছে, টিম আছে, তাদের সঙ্গে খেলা ক্যান্সেল করতে পারে। এই সমস্ত স্যাংশনগুলো বিভিন্ন দেশ, অর্থাৎ যে 193টি দেশ আছে, তারা চাইলে করতে পারে। এর বিরুদ্ধে Israel কিচ্ছু করতে পারবে না, কারণ এটা একটা রেজলিউশন যেটা ইউএন থেকে পাশ হয়েছে, এটাই একটা ফল। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে, যদি সিকিউরিটি কাউন্সিল থেকে এটা পাশ হতো তাহলে ইউএন ডাইরেক্ট স্যাংশন লাগাতে পারতো। যেহেতু আমেরিকার ফলে সেটা পাশ হচ্ছে না, হবেও না, সেই জন্য এই দেশগুলো পার্সোনালভাবে Israel এর উপর এইভাবে স্যাংশন লাগাতে পারে। এখন তাদের উপর একটা আইনি অধিকার এসে গেছে যে তারা চাইলে Israel এর উপর স্যাংশন লাগাতে পারে।